রিজিকের মালিক কেডা? আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ। আপনি খুশি হয়েছেন না? খুশি হয়েছেন?
মায়া খুশি থাকতাম না।
কাজটা কি ভালো হয়েছে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি বড়বাজারের ভিতরে আসছি, আর বড়বাজারের ভিতরে মানে মাছ মহলের ভিতরে আছি। এখন দেখতেছি এক চাচি মানে মাছ মহলটা ঝাড়ু দিতেছে, তো ওনার সাথে একটু কথা বলে দেখি ওনার কি অবস্থা। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই।
ভালো আছেন? তা আপনারা দেখতেছি যে বাজারটা মাছ মহলটা ঝাড়ু দিতেছেন, তা আপনি কি ঝাড়ু দেন?
হ্যাঁ, দারু তো আমি দিই।
প্রতিদিনই ঝাড়ু দেন?
না, 3 দিন পরে পরে।
3 দিন পরে পরে। তো ঝাড়ু
আর 3 দিন বাদ বইতে হলাম
বই তেমন লাগে। ও আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কেটে কেটে আছে? আপনার স্বামী আছে?
না, কিচ্ছু নাই।
ছেলে সন্তান আছে? কি আছে? মেয়েরা আছে?
অবস্থাই মনে সেরি আছে পাঁচজন।
ও মেয়ে আছে 5 জন। মেয়েরা তো বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়েছে, মেয়েরা থাকে স্বামীর বাড়ি।
হ্যাঁ,
তা আপনি একলাই থাকেন না বাড়িতে?
এক মেয়ে বাচ্চা গরিব যে জামাই জামাই লিস্কা উস্কা চালা।
গরিব, গরিব জামাই রিক্সা চালায়, মেয়ে নিয়ে বাড়িতে থাকুন আপনি না? আচ্ছা, তাহলে বাজার ঝাড়ু দিন, তাইলে কয় টাকা দেয়?
এ 300 দে, 200 দে।
200-300 টাকা দেয় না? এক এক দিন এক এক রকম দেয়। তো এই টাকা দেখি সংসার চলে?
না,
চলে না, কষ্ট হয় না?
কষ্ট।
আচ্ছা, তো কষ্ট তো হবে। আর এখনকার তো 200-300 টাকা দিয়ে কোনো বাজার হয় না, সবকিছুই তো কিনা, চাউল মাছ যাই বলেন সবকিছুই কিনা।
না, কিনা সবটাই কিনা।
তাই কষ্টই করেন না?
কষ্ট না হলে মায়া চলবাম কিনা।
আচ্ছা, তো আমি দেখতাছি যে আপনি ঝাড়ু দিতেছেন, আমি একটু আগাইলাম। বয়স তো ভালোই হয়েছে। আপনার বাড়ি কোন জায়গায়?
শুনলাম
সোলাইকে। কত বছর বয়স হয়েছে?
বয়স হয়েছে মনে হয় সংগ্রামের বালা অতটুক সেনাসান।
60-65 বছর হইব। আচ্ছা, আর চাচা মরছে কতদিন, কত বছর হয়েছে?
এটা মনে হয় না বেশি দেরি হয়ে গেছে।
বেশি দেরি হয়ে গেছে গা। এই বয়সে কাজ করার কথা না, ভাগ্য খারাপ। আর হয়েছে মানে ওনার স্বামী নাই, ছেলেরা নাই, তো এটাই হয়েছে মূল বিষয়। আর উনি কি করবো এখন, ঘরে বসে থেকে তো কেউ বসে থাকলে কেউ দিবে না, তাই হয়েছে উনি টুকটাক যা পারে তা করে। মানে বাজার ঝাড়ু দেওয়া ছাড়াও কি আরো কিছু করেন?
না মায়া আর কিচ্ছু করিনি,
আর কিছু করেন না। তো আজকে দুপুরবেলা কি দিয়ে খাইছেন?
ডাল দিয়ে ভাত খাইছি।
ডাইল দিয়ে ভাত খাইছেন।
মাঝে মাঝে খাইও না,
মাঝে মাঝে খায়ও না? আরে তোমরা তো বাজারেই থাকো, তো চাচি কি কষ্ট করে না?
কষ্ট রে। রাইতে রাইতে 2টা বাজে 4টা বাজে যাই।
ওমা গোমা, রাত 3টা কি 4টা বাজে যাইব, সারা বাজার ঝাড়ু দিব।
এই কাম
ও সব ঝাড়ু দিব না?
চলে তাড়াতাড়ি পানি দিব।
ও পানিও দিব, মানে সবার মাছের এনে এনে পানি দেয় না?
হ্যাঁ,
হ্যাঁ, এই বয়সে কষ্ট প্রচুর করে। আর এই বয়সে হয়েছে মানে উনি বাসায় থাকলে হইলে, নামাজ পড়লে হইলে, তিন বেলা খাইলে হইলে, রেস্টে থাকলে হইলে, তা ভাগ্যটা তার খারাপ, যার কারণে আছে কিছু করার নাই। আল্লাহর বাউ হইছে বাউ।
7টা থেকে আইব, 7টা থেকে আইব, এখন সারা রাত তাইকিয়া ঝাড়ু দিয়ে কাম শেষ করে বলে বাড়ি।
7টা থেকে আইবো না? আচ্ছা, পরে বাড়ি যাইবো।
দিক দিয়ে গোসল করে।
চাচি নামাজ পড়েন না?
করি।
আচ্ছা, নামাজটা ঠিক মতো পড়েন, কি করবেন, কপাল মন্দ, কিছু করার নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রিজিকের মালিক, রিজিকের মালিক রাখছে। হ্যাঁ, রিজিকের মালিক কেডা? আল্লাহ, আল্লাহ।
আল্লাহ।
আর মানুষ হইছে মাধ্যম। তো আমি দূর থেকে দেখতেছি যে দেখি মানে লাল কাপড় পইরা বা মাছ মলটা ঝাড়ু দিতেছে। আমি একটু আগাইলাম যে দেখি চাচি কি করে, তাই আপনার কাছে আইছি। হ্যাঁ, তা আল্লাহ তো আমারে পাঠাইছে, আল্লাহ পাঠাইছে।
আল্লাহ পাঠাইছে।
তা আপনার কষ্টটা আমার সহ্য হইলো না, আমার খারাপ লাগে, খারাপ লাগলো।
আচ্ছা মায়া, সবে কি মায়া সমান?
আমারও তো মা আছে, হ্যাঁ হ্যাঁ, আমারও মা আছে, আপনার মতোই বয়স হয়েছে আমার আম্মা।
সবে মায়া সমান না?
তাই আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর আমি খুশি হয়ে আপনারা কিছু দিয়ে যাই, ভালো মন্দ কিছু নিয়েন নাকি? না মাছ কিনে দিই আমি একটা মাছ কিনে দিতাম না,
না মায়া, মাছ না রে।
মাছ
কিরম লাগে না? না ঝাড়ু টাড়ু দেবে, টুকটাক দে। আচ্ছা বুঝছি। তা চাচিরে কিছু টাকা দিয়ে যাই, চাচি ভালো মন্দ কিছু।
চাইলে ওই সবাইকে
হ্যাঁ হ্যাঁ, তো চাচিরে কিছু দিয়ে যায়, চাচি ভালো ভালো মন্দ নিয়েন কিছু। হ্যাঁ আচ্ছা, আর আমার জন্য দোয়া করেন। আমি হচ্ছে আপনার মতো এমন গরিব অসহায়দের পাশে থাকি, গরিব অসহায়দের নিয়েই কাজ করি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আর ভালোভাবে আরো আরো বেশি করতে পারি।
আল্লাহ যে গরিবের লাগে সহযোগিতা করবো, আর আল্লাহ সহযোগিতা করবো, আল্লাহ করবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দোয়া চাই, দোয়া করবেন আমার জন্য। কত কত টাকা দিছি? 1000 টাকা দিছি। আরো দিতাম? আপনি খুশি হয়েছেন না? খুশি হয়েছেন?
মায়া খুশি থাকতাম না, আল্লাহ পাঠাইছে দেখে আমি আইছি।
খুশি হয়েছে? হ্যাঁ, আল্লাহ পাঠাইছে, রিজিকের মালিক হইছে আল্লাহ।
আল্লাহ
এই যে মানুষ আল্লাহ কোরআনের তলাক, সূরা তলাকের 3 নম্বর আয়াতে বলছে, ওয়ারজুক বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারজুকু মিন হাইসু লা ইয়াহতাসিবু ওয়া মা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগুল আমরি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা।
হ্যাঁ
আল্লাহ কইতেছে আমি ধারণাতীত উৎসাহতে জীবকরণ দান করি, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করব, আল্লাহ কইতেছে নিশ্চয় নিশ্চয় আমি তার আশা পূর্ণ করব। সবকিছু নির্দিষ্ট মাত্রা স্থির করে রাখি দিছি।
হ্যাঁ,
আপনার ধারণা আছেন না আজকে যে আপনার উনায় যে 1500 টাকা দিব, এই যে দেখেন আল্লাহ সবকিছু নির্দিষ্ট করে
উনি দিব দিব। হ্যাঁ
আল্লাহ হইরে দিছে।
রাখছে।
হ্যাঁ, এটাই মানে এটা তো উনিও বুঝতে পারছেন।
হ্যাঁ, না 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 না,
আমি কিন্তু এটা এই যে দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় দেখতেছি যে উনি কি করে। দোয়া করেন আমার জন্য। হ্যাঁ আচ্ছা, আমার নাম হয়েছে তাহমিনা ইসলাম, আমার চ্যানেলের নাম হয়েছে Eushas Family Vlog.
দোয়া করি আল্লাহ হাফেজ। আপনার নাম কি? এই
তো চাচি আমার জন্য দোয়া করেন।
আপনারা যে কাজটা কত অসহায় দরিদ্র, এই জন্য আরো উত্তর উত্তর বৃদ্ধি পাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আঙ্কেল বলেন, কাজটা কি ভালো হয়েছে না?
আচ্ছা আচ্ছা, অনেক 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 ভালো, অনেক ভালো।
হয়েছে? হ্যাঁ, তা আমার জন্য দোয়া করবেন সবাই।
আপনি আল্লাহ বলছে
হ্যাঁ হ্যাঁ
এর লাগে তো উনি উনার মনের থেকে কথাটি কিন্তু বলছে।
ইসলামের দুইটি কাজ উত্তম, একটা
বলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়েছে গিয়া চেনা অচেনা মানুষকে সালাম দেওয়া, আর সৃষ্টিজীবকে, কারণ সৃষ্টিজীব বলতে যে পশু পাখি লইয়া মানুষ তো আছে।
সালাম দা, হ্যাঁ আছে, হ্যাঁ
হ্যাঁ, আর একটা জিনিস বলছে যে আপনি এক গ্লাস পানিও যদি নিজে ভরিয়া আরেকজনের, এইটাও সদকা।
হ্যাঁ,
সদকাটার তো এটা আমরা মৃত ব্যক্তির লাগে সবসময় আল্লাহ রাসূল বলছে তো তোমার দোয়া করো, দান করো, মা বাবার লাগে দোয়া করো, দান করো।
দান করো, হ্যাঁ।
আমরা যে কাজটা করছি সে যে কত দোয়া করবো সে তো চিন্তাই করছে না, সে তো চিন্তাই করছে না আজকে যে
আচ্ছা আচ্ছা, আমি দোয়াটাই চাই। করছে না, না না না,
মন থেকে একটা দোয়া করব।
1500 টাকা পাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ এই যে বাজার দিন মায়া বেটা নে বড়াইছি, বেটা নে চাষি 20 টিয়া 10 টিয়া 100 টিয়া এই 200 টিয়া কাপড় কম্বল আমার দেয়া যাইব, দেজা মায়া আর কইব
দেয়া যাইব।
আমি এনতে প্রতিদিনই যাই, যাও আমি
চাষি দোয়া করেন যে
না না, পুরা নেই, পুরা নেই।
যতটুকু পারি তোমার দেব।
বলে আল্লাহ করবো।
চাচি তাইলে আমার জন্য দোয়া করেন। হ্যাঁ
ও মা আল্লাহ এই সহযোগিতা করবো তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করেন।
আমার কইছি আমনে আমনে করবো আল্লাহ।
আচ্ছা, দোয়া চাই। হ্যাঁ, আমি আপনাদের মুখে হাসি ফুটানোর জন্যই কিন্তু আমি এই কাজটি করি। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।